খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 এবং আমাদের সমস্ত গ্রুপ অফ চ্যানেলের তরফ থেকে আমরা বারবার যে কথাটা বলি, আবার বলছি, কলকাতার একদম উপকণ্ঠে এমন একটা মানুষ বিপ্লব নিয়ে এসছেন। কি বিপ্লব? না ঘরে ঘরে শিক্ষা পৌঁছে দেয়া। এই হালেই আমি তখন দিল্লিতে ছিলাম, গত শনিবারে মনে হয়, দক্ষিণ কোরিয়ার বড় বড় পণ্ডিত বিজ্ঞানীদের নিয়ে এসে AI, artificial intelligence, ChatGPT এবং এই যে নতুন ধরনের যে এক একটা জিনিস উনি বারবার ওনার B.B.I.T যে Budge Budge ইনস্টিটিউট অফ টেকনোলজি, সেখানে ভবিষ্যতের যে কাণ্ডারিরা উঠে আসছে তাদেরকে শিক্ষা দেওয়ার জন্যে মন প্রাণ এক। আমাদের আজকে আসার একটাই উদ্দেশ্য যে এখানকার সাংসদ, যুবা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আজকে সবথেকে গর্বের দিন যে ওনাকে ওনার দল, মাননীয় নেত্রী লোকসভায় ওনার দলের বিরোধী দলনেতা নির্বাচিত করেছেন। That is called the বিবর্তন, বিবর্তনের যুগ এবং যোগ্যতমের জয়। আমরা এক এবং অদ্বিতীয়ম। এই শুধু দক্ষিণ 24 পরগনা নয়, সারা বাংলা, সারা ভারতবর্ষে ওনার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে কিছু শুনব। জগন্নাথবাবু, নমস্কার।
হ্যাঁ, নমস্কার, নমস্কার। বলুন স্যার।
গত শনিবার দিন কি এখানে একটা বিশাল কনফারেন্স হয়েছে, তখন আমরা ছিলাম না, আমাদের সাংবাদিকরা এসেছিল। দক্ষিণ কোরিয়া থেকে আজকের দিনে ChatGPT, artificial intelligence, এইসব শিক্ষা, যে নতুন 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 দিনের শিক্ষা, আমরা একদিন থাকবো না, আপনি বারবার বলেন না, हम एक दिन चला जाएंगे, मगर ऐसा आने वाले काल छोड़ के जाएंगे जो देश को बचाएंगे। কি বলবেন এই ব্যাপারে?
দেখুন, এটা তো যেটা আমার কলেজে হয়েছিল তো?
হ্যাঁ।
হ্যাঁ, এটা তো আমার কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্ট।
একদম।
এটা একটা বড় কনফারেন্স করলো। এর মধ্যে অনেক জায়গা থেকে এসে, মানে আপনার দক্ষিণ কোরিয়া, ইটালি, আর অনেক জায়গা থেকে এসে লোকরা, সব প্রফেসররা এসছেন, খুব ভালো কনফারেন্স করেছেন।
দক্ষিণ কোরিয়া থেকে এসেছে। ইটালি, আপনার তো এখানকার ছাত্রী।
এটার জন্যে কি আমাদের, দেখুন, ইন্ডিয়ার মধ্যে আমাদের কি আছে, এডুকেশন আমাদের কত আগে যাচ্ছে, তো তাদেরও এডুকেশনের আমাদের সঙ্গে একটা কোলাবোরেশন করার একটা চিন্তাধারা করে এরা একটা কনফারেন্স করছে, যাতে আমাদেরও ছাত্ররা বিদেশে যেতে পারে। হ্যাঁ, তো এর জন্যে ভালো ভালো খুব রেজাল্ট হয়েছে।
কাজ করতে পারে। এটা অসাধারণ। অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকের দিনে ওনার দলে লোকসভার বিরোধী দলনেতা রূপে সামনে এসেছেন, কি বলবেন?
দেখুন, আজকে একটা কথা বলছি, পার্লামেন্ট।
একদম।
পার্লামেন্ট আমাদের দেশের জান, দেশের আইন, দেশের প্রশাসন, কিভাবে আমাদের দেশ চলবে সেটা পার্লামেন্ট ঠিক করে।
একদম।
তা আজকে বিরোধী দলের নেতা যদি ভালো না হয়, তার ভালো বাণী না বেরোয়, তাহলে বিরোধী দলের নেতার পজিশন ভালো থাকবে না। কিন্তু আজকে যেটা হলো খুব ভালো হলো কি আজকে একটা বিরোধী দলের নেতা আমাদের
শিক্ষিত মানুষ,
এমপি মাননীয় অভিষেক ব্যানার্জিকে দেওয়া হলো। ইনি বড় বক্তা, মানে বয়স ইনার কম, কিন্তু ইনি খুব বড় বড় বক্তা। তো আজকে ওনাকে দিয়ে যদি সরকার অথবা ম্যাডাম আমাদের চিফ মিনিস্টার ইনাকে বিরোধী দলের নেতা বানালেন, এটা খুব ভালো কাজ করেছেন। এরকম কাজ যদি উনি কিছু আরও করে দেন তো আরও আমাদের পশ্চিমবঙ্গের ভালো হবে। যেখানে যেখানে আপনার কমপ্লেন আসছে কাজের, আমাদের হেলথ বলুন, আমাদের শিক্ষা বলুন, সব জায়গায় ওনাকে একটু লক্ষ্য রাখতে হবে, আরও বেশি দিতে হবে, আমাদের দরকার আছে। কিছু কিছু জায়গায় সব লুজ হয়ে যাচ্ছে, সেটা ওনাকে দেখতে হবে। তো কিন্তু আজকে আমার প্রশ্ন শুধু একটাই ছিল, আমি একটু এক্সট্রা বাড়িয়ে বলে দিলাম, কিন্তু আমি দেশের জন্যে আমি বলছি কি অভিষেক ব্যানার্জিকে তুলনা করা যায় না।
একদম ঠিক, আপনি খুব সুন্দর বলেছেন।
আজকে অভিষেক ব্যানার্জি কম বয়সের মধ্যে এনার জ্ঞানটা অনেকটা উপরে চলে গেছে। ইনি একটা ভালো আমাদের ভবিষ্যৎ আছেন পশ্চিমবঙ্গের। আমি আশা রাখছি কি ইনি খুব ভালোভাবে ভদ্রভাবে দিল্লি সরকারের বা পার্লামেন্টের মধ্যে ভালো বক্তব্য রাখবেন, আর পশ্চিমবঙ্গের জন্যে পুরো ইন্ডিয়ার জন্যে ইনি ভালো চাইবেন, এটা আমি আশা করছি।
জগন্নাথবাবু, লাস্ট প্রশ্ন একটা আমাদের বাংলা চ্যানেলের তরফ থেকে। আপনি তো অনেক করেছেন, বারবার বলি একটাই কথা, আগামী দিনে আপনার কি স্বপ্ন এই বজবজকে নিয়ে, বাংলাকে নিয়ে, ভারতবর্ষকে নিয়ে?
দেখুন, বজবজকে নিয়ে স্বপ্ন আমার অনেক দিনের। আর আমি এমপি সাহেবকে বলবো ডাইরেক্ট, আর কাউকে বলে আমার লাভ নেই। এমপি সাহেবকে বলবো কি আমাদের Budge Budge রোডটা, চড়িয়ালটা ব্রিজটাকে উদ্ধার করলেন আপনি, আপনি একটু Budge Budge রোডটাকে উদ্ধার করে দিন। ওইখান থেকে সে নিয়ে পুরো ডায়মন্ড হারবার অবধি এই এরিয়াটাই আমার একটু পিছিয়ে আছে, একে একটু উন্নতি করে দিন, রোডটাকে একটু ঠিক করে দিন, একটু চওড়া করে দিন, ভালো হবে। যেরকম মহেশতলার আপনি চওড়া করলেন, করালেন আমাদের দুলাল দাসের মাধ্যমে, সেটা বজবজটাকেও একটু স্পেশালি আপনি একটু দেখুন, Budge Budge অথবা পুরো ডায়মন্ড হারবার অবধি। এটাই আমার ওনার কাছে প্রার্থনা আছে, রিকোয়েস্ট আছে, নিজের মতন হয়ে আমি কথা বলছি।
অসাধারণ। আমরা খালি খালি শুনতে থাকি। চিত্র সাংবাদিক শান্তনু মণ্ডলের সাথে বিএনের এক্সক্লুসিভ রিপোর্ট।